বাংলার Santosh Trophy জয়ের বাহাত্তর ঘন্টা অতিক্রান্ত হয়েছে। বঙ্গ ফুটবলাররা দমদম বিমানবন্দরে ফিরে পেয়েছেন গ্র্যান্ড welcome. তারপর গতকাল নবান্নে ডেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফুটবলারদের দিয়েছিলেন সংবর্ধনা, দিয়েছিলেন চাকরির প্রতিশ্রুতি এবং পঞ্চাশ লক্ষ টাকা ক্যাশ প্রাইজ। আর আজ চব্বিশ ঘন্টার মধ্যেই মুখ্যমন্ত্রী দেওয়ার প্রতিশ্রুতি মতনই এবার ফুটবলারদের চাকরি দেওয়ার যে প্রক্রিয়া তা শুরু হয়ে গেল। আজ তারা বিভিন্ন ফর্ম এবং বিভিন্ন যে প্রক্রিয়া তা পূরণ করলেন আইএফএ অফিসে। সেই মুহূর্তগুলোই চলুন তুলে ধরি আবারও আপনাদের সামনে বিয়ন্ড স্পোর্টসের পর্দায়।